আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সামনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ানের একটা বোর্ড, অর্থাৎ ডেল্টা নয় হাজার এক। এই বোর্ডটা খুবই খারাপ অবস্থা ছিল, মানে উপরে ময়লায় ধুইলা বালুতে একদম একবারে। আর এটারে অনেক অনেক লোক আছে দেখবেন যে যারা সার্ভিস করে, মানে ওই সোলারিং আয়রন আছে না, রজনের মধ্যে দিয়ে কাজ করে আর কি, যে রজন মানে একবার কাজ করে রজনের মধ্যে এই আয়রন আয়রনটা ধরে। তো ওই রজনগুলা যখন এই বোর্ডের এই লাইনের মধ্যে পড়ে তখন কিন্তু এই বোর্ডের অবস্থাগুলো একবারে খারাপ হয়ে যায়। দেন ওভার হিটে কী করে ফেলাইছে। এখন পরে এটারে আমি যে হুইল পাউডার দিয়ে সুন্দর করে ধুইছি, পরিষ্কার করছি আর কি। এই যে হুইল পাউডার দিয়ে দেখেন পরিষ্কার করার ফলে বোর্ডটা চকচক হয়ে গেছে। এই যে, আর এটা হলো অরিজিনাল একটা বোর্ড, সেটের সাথে যেটা আসছে ওইটাই। এখন বিষয়টা হলো বাজার থেকে বোর্ড কিনলে তো কেনাই যায় বা লাগানো যায়, কিন্তু অরিজিনাল বোর্ডের যে সাউন্ড কোয়ালিটি আর যে টেকসই করবো এটা কিন্তু বাজারের বোর্ডে অতটা করবে না। কিন্তু আমরা যখন খুবই বেশি বিপদে পড়ি, দেখা যাচ্ছে কিছু কিছু বোর্ড আছে যে সাইড দিয়ে এখান দিয়ে এই পুড়ে একবারে মানে ই হয়ে যায়, কিছুটা অংশ ড্যামেজ হয়ে যায় বা ছিদ্র হয়ে যায়, তখন আর উপায় থাকে না, আমাদেরকে বোর্ড বাধ্য হয়ে চেঞ্জ করতে হয়। আর আমি বিশেষ করে খুব কম pcb চেঞ্জ করি, মানে যেটা ওই যে বললাম যে না করলেই নয়, তাছাড়া আমি খুব সচরাচর pcb চেঞ্জ করি না। কারণ হলো এটা যে একটা অরিজিনাল বোর্ড যদি রান করা যায় বা এটা দাঁড়া করানো যায়, এই বোর্ডটার পারফরমেন্সটা আগের মতোই থাকে। প্লাস এর যে কম্পোনেন্টগুলো যেগুলো কোম্পানি দিয়ে দিচ্ছে এগুলো কিন্তু মোটামুটি হান্ড্রেড পারসেন্ট সব কিছু হান্ড্রেড পারসেন্ট থাকে। যেমন ধরেন আপনার এই যে এখানে যে আইসিটা কোম্পানি ব্যবহার করে এটা অরিজিনাল একটা আইসি দিয়ে দেয়, পরে আমরা বাজার থেকে লাগাইলে দেখা যাচ্ছে এটা আর অরিজিনাল থাকে না। এই যেখানে আপনার তিনশো চল্লিশ তিনশো পঞ্চাশ যে ট্রানজিস্টারগুলো আছে এগুলো কোম্পানি অরিজিনাল দিয়ে দেয়, পরবর্তী লাগাইলে মানে কীরকম আমার নিজের কাছেই জানি কীরকম মনে হয় যে মালটা অরিজিনাল হইলো না, তো এরকম একটা ব্যাপার থাকে। এই যে পঞ্চান্ন একান্ন চুয়ান্নশো এক যে ট্রানজিস্টারগুলো আছে কোম্পানি যে মালটা দিয়ে দেয় এই মালটা অরিজিনাল দিয়ে দেয়। তা আমরা বাজার থেকে যখন এই মালটা কিনি এই মালটা একুরেট ওয়াট থাকে না, তারপরে এই হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি থাকে না, দেখা গেছে যে মাপে ভালো দেখাইতেছে ঠিক মতো কাজ করতেছে না, এরকম বহুত প্রবলেম আমি পাই।
আসলে সবগুলা ভিডিও তো আপনাদের দিতে পারি না, সময় পাই না, অনেক সময় কাজের ব্যস্ততার কারণেও করা হয় না। তারপরে যে এখানে এই জেআরসি পঞ্চান্ন বত্রিশ যে আইসিগুলো আছে, এই আইসির মধ্যে অনেক ধরনের ফল্ট পাইছি মার্কেট থেকে কিনা। অরিজিনাল একটা আইসিতে সাউন্ডের কোয়ালিটি একরকম আসে, পরবর্তীতে যখন মার্কেট থেকে কিনা লাগাই তখন এটার কোয়ালিটি আর ঠিক থাকে না। আর যারা অরিজিনালি প্রফেশনালি সাউন্ডের ব্যবসা করেন বা সাউন্ড বোঝেন, এরা হয়তো এই সাউন্ড চেঞ্জ হওয়ার কারণটা বুঝতে পারবেন। আর কিছু কিছু লোক আছে মানে ওই যে ডিজে গান টান যারা বাজায়, এরা তো মনে করেন যে ওই দিয়ে বসে থাকে, কি কইতাছে না কইতাছে ওইটা দেখার টাইম নাই, এরকম একটা ব্যাপার থাকে। তো এই জন্যই সবসময় চেষ্টা করি যে অরিজিনাল বোর্ডটাই রান করানোর জন্য, যাতে করে সাউন্ড কোয়ালিটি বা টেকসই সব কিছুই আগের মতোই থাকে। যেমন এই যে এখানে এই চুয়ান্নশো আট যে ডায়োডগুলো আছে, এই ডায়োডটা যে অরিজিনাল যে কোম্পানি যে ডায়োডটা দিয়ে দিছে, যদি একটা ডায়োড কাটে কোনো সময়, আপনি এখানে বাজার থেকে কিনে চুয়ান্নশো আট লাগাইন, দশ মিনিটও টিকাইতে পারবেন না, দশ মিনিটও টিকবো না। দেখবেন প্রেশার দেওয়ার সাথে সাথে বা অনেক সময় সুইচ দেওয়ার সাথে সাথে কেটে যায়, এরকম ব্যাপার থাকে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এটা এই বোর্ডটার মধ্যে যে অবস্থাটা ছিল, এখন দেখেন বোর্ডটা একবার চকচকা হয়ে গেছে গা, ঠিক আছে। এটা আমি এখনও কাজ শুরু করি নাই, বা শুধু খালি ট্রানজিস্টার চারটা বসায় রাখছি। এই বোর্ডটা রান করাবো, রান করাইয়া তারপরে সেটের মধ্যে লাগাবো। এটা বোর্ডটা অনেক দূর থেকে আসছে। হুম তো বিষয়টা হলো, আপনারা যারা এই জগতে কাজ করেন, ঠিক আছে, সবাইকে আমি বলি, মানে কারে কোনো মন খারাপের জন্য বলতেছি না কথাগুলা, এই রজন দিয়ে কাজ করানোটা আমার কাছে মোটেও ভালো লাগে না। আপনারা চেষ্টা করবেন এই লিডগুলা, এগুলা অরিজিনাল লিড ব্যবহার করার কারণ ব্যবহার করার জন্য। অরিজিনাল লিডটা যদি ব্যবহার করেন তখন আপনার এই রজন আর ব্যবহার করতে হবে না। রজন ব্যবহার করলে, যেমন আমি প্রত্যেকটা পার্টস এই লিড দিয়ে খুলি, মানে এই রাং দিয়ে খুলি, ঠিক আছে, এই রাং রাং দিয়েই আমি এটারে খুলি, আবার পরিষ্কার করে আবার এই রাং দিয়েই ব্যবহার করি। যখন এটার মধ্যে রজন দেবেন, আপনি বারবার এখানে এই সোল্ডারিং আয়রনটা ধরবেন, তখন এই পিনটা ফাইটে যাব। যেমন এই যে কিছু কিছু জায়গায় দেখেন, মানে হিটের ঠেলায় যে কী হয়েছে, হিট, এই দেখেন পিনগুলা বারবার ট্রানজিস্টার খুলছে, লাগাইছে, যে পিন সব উঠে গেছে, দেখছেন। আর আমি সবসময় চেষ্টা করি যে একবারে সুন্দর করে করার জন্য, কারণ যদি এনে এই এই রাং দিয়ে খোলা যায় তাহলে কিন্তু একটা পিনও উঠবে না, একটা পিনও উঠবে না, একবার সুন্দর মতো খুলে চলে আসবে।
তো যাই হোক বন্ধুরা, এখানে একটু কথা বললাম আপনাদের সাথে। বিষয়টা হলো এই যে কিছু কিছু কাজ আসে আমাদের কাছে, মানে এতটাই ঘাটাঘাটি করে, এতটাই মানে চেষ্টা করে। ধরেন আপনার প্রবলেম হয়ে রয়েছে সাপোজ এই জায়গায়, এই সাইড গাইটা গুইটা একবারে অস্থির করে এলায়। আবার দেখা গেছে এই সাইডে প্রবলেম হয়ে রয়েছে, এই সাইড মনে করেন যে একেবারে মানে কি একটা অবস্থা যে করে, মনে হয় যে ওই যে কি গ্রামের বাসায় যে বলে ট্রাক্টর দিয়ে হাল বাই মনে হয়, এরকম একটা অবস্থা করে হলো একবারে, ঠিক আছে। ওগুলা কাজ করতে আমাদের খুব সমস্যা হয়, মানে সময় লাগে বেশি, ঠিক আছে, অনেক সময় লাগে একটা এই কাজ বাইর করতে, এই খুঁজে বাইর করতে একটা রোগ আসলে অনেকটা সময়ের ব্যাপার থাকে, বুঝছেন। তখন খুব প্রবলেম হয়ে যায় আর কি কাজগুলা করতে। আর যদি এরকম ফ্রেশ থাকে, চকচকা থাকে, তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, জিনিসটা মাথার ভিতরে তাড়াতাড়ি ঢোকে। যাই হোক বন্ধুরা, এটা কমপ্লিট করে আমি পরে এক আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সেট সহ কমপ্লিট দেখাবো। আপাতত আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।